নমস্কার, আমি অনির্বাণ, Bong Gyan-Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। মানুষের কাছে দূরত্ব এখন এক গৌণ সমস্যা হয়ে গিয়েছে। মানুষ এখন নিমেষে পৃথিবীর যে কোনো স্থানে অনায়াসে যাতায়াত করতে পারে। আর এই যাতায়াত ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ অংশ হলো বিমান পরিষেবা। বিমানে চেপে আকাশের বুক চিরে মানুষ আজ দূরত্বের বাধাকে জয় করেছে। এই বিমান পরিষেবা চালানোর জন্য দরকার বিমানবন্দর। ভারতের জাতীয় ও আন্তর্জাতিক মিলিয়ে মোট একশো সাঁইত্রিশটি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে আছে সাতটি বিমানবন্দর, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো কলকাতা বিমানবন্দর, যার বর্তমান নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। কলকাতা বিমানবন্দর পশ্চিমবঙ্গের বিমান পরিষেবার মূল কেন্দ্রবিন্দু। তবে আপনারা কি জানেন কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল এই বিমানবন্দরে? এই ভিডিওটিতে সেই প্রতিষ্ঠার ইতিহাসটি জানা যাবে। তাহলে শুরু করা যাক। কলকাতা বিমানবন্দরের ইতিহাস জানতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে বিংশ শতাব্দীর গোড়ার দিকে। উনিশশো তিন সালে সতেরোই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের রাইট ভ্রাতৃদ্বয় প্রথম সফলভাবে বিমান ওড়ান। তারপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলিতে বিমানের জনপ্রিয়তা বাড়তে থাকে। ধনকুবেররা যাত্রী পরিবহনের মাধ্যম হিসাবে বিমানের ব্যবহার শুরু করে। ক্রমে বিমানের জনপ্রিয়তার ঢেউ ব্রিটিশ শাসনাধীন ভারতেও পৌঁছায়। উনিশশো বারো সালে চব্বিশে ডিসেম্বর জুল টাইক এবং ব্যারন ডি ক্যাট্রস নামক দুই ফরাসি পাইলট তাদের বিমান নিয়ে কলকাতার গড়ের মাটির উপর চক্কর খায়। এটাই ছিল কলকাতার প্রথম বিমান দর্শন। এরপর অনেকেই তাদের শখের বিমান কলকাতায় অবতরণ করা শুরু করেন। সে সময় গড়ের মাঠ কিংবা কলকাতার বিভিন্ন ফাঁকা জমিকেই বিমান অবতরণ ক্ষেত্র হিসাবে ব্যবহার করা হতো। যেমন উনিশশো কুড়ি সালে মার্চ মাস নাগাদ রোম থেকে টোকিও যাওয়ার পথে কিছু ইটালিয়ান বিমান স্টপেজ হিসাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের দক্ষিণের খোলা মাঠকে ব্যবহার করে। তবে সে সময় পর্যন্ত কলকাতার বুকে কোনো স্থায়ী বিমান অবতরণ ক্ষেত্র ছিল না। সে সময় বিশ্বজুড়ে যাত্রীবাহী বিমান পরিষেবার ব্যাপক প্রসার ঘটে। তাই তৎকালীন ভারতের ব্রিটিশ সরকারও কলকাতার বুকে একটি স্থায়ী বিমান অবতরণ ক্ষেত্রের প্রয়োজনীয়তা অনুভব করেন। সে সময় দমদমে রয়্যাল আর্টিলারি পার্শ্ববর্তী ফাঁকা জমিকে বিমান অবতরণ ক্ষেত্র হিসাবে নির্ধারিত করা হয় এবং উনিশশো চব্বিশ সালে সেই জমিতেই কলকাতা এয়ারড্রোম প্রতিষ্ঠা করা হয় এবং এরই সাথে কলকাতা বিমানবন্দরের যাত্রা শুরু হয়। তবে এটাকে শুধু সূচনাই বলা চলে, কারণ সে সময় সেখানে বিমানবন্দরের নামে ছিল শুধুমাত্র বিস্তীর্ণ ফাঁকা জমি। উনিশশো চব্বিশ সালে কে এল এল বিমান সংস্থা প্রথমবার কলকাতা বিমানবন্দরকে তাদের বিমান রুটের অংশ করে তাদের আমস্টারডাম থেকে জাকার্তা বিমান পরিষেবার জন্য। উনিশশো আঠাশ থেকে উনিশশো উনত্রিশ সালের মধ্যে কলকাতা বিমানবন্দরের স্থায়ী রানওয়ে নির্মিত হয়, যে বিমানবন্দরটিকে সারা বছরে ব্যবহারের উপযোগী করে তোলে। উনিশশো সালে কলকাতা থেকে অস্ট্রেলিয়া বিমান পরিষেবা চালু হয়। ক্রমে লন্ডন, প্যারিস সহ ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের জন্য কলকাতা বিমানবন্দর থেকে বিমান পরিষেবা শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতা বিমানবন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতা বিমানবন্দর মার্কিন বিমান বাহিনীর ঘাঁটি হয়ে ওঠে। এই বিমানবন্দর থেকে তৎকালীন জাপান অধ্যুষিত বার্মায় আক্রমণের জন্য মার্কিন বোমারু বিমান উড়ে যেত। ভারতের স্বাধীনতার পর ক্রমে বিমানবন্দরটি আন্তর্জাতিক স্বীকৃতি পায় এবং বিমানবন্দরের আরো আধুনিকীকরণ ঘটে। যেমন উনিশশো পঁচানব্বই সালে কলকাতা বিমানবন্দরের টার্মিনাল টু তার পরিষেবা চালু করে। সেই বছরই মহান বিপ্লবী দেশনায়ক সুভাষচন্দ্র বসুর স্মৃতির উদ্দেশ্যে কলকাতা বিমানবন্দরের নাম পরিবর্তন করে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়। বর্তমানে কলকাতা বিমানবন্দর তার একশো বছর পূর্ণ করতে চলেছে। আজ এই বিমানবন্দরে দুইটি টার্মিনাল রয়েছে এবং তৃতীয় টার্মিনাল তৈরির পরিকল্পনা চলছে। বর্তমানে কলকাতা বিমানবন্দর উত্তর পূর্ব ভারত তথা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর হয়ে উঠেছে। বর্তমানে প্রায় একশো চল্লিশ হাজার আটশো উনআশিটি বিমান কলকাতা বিমানবন্দর থেকে চলাচল করে এবং বছরে প্রায় উনিশ লক্ষ সাতশো চুরাশি হাজার চারশো সতেরো জন যাত্রী কলকাতা বিমানবন্দরকে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করে। এবং শেষে আশা করি ভবিষ্যতে এই সংখ্যা আরো বৃদ্ধি পাবে। ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।